একদম সেই হয়ে।
আর কি দিয়েছে এটা চলো তোমাদেরকে দেখাবো। তো এখন হ্যাঁ, Hello everyone, welcome back to my channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি, মানে কালকে একটু খারাপ ছিলাম, কিছুদিন থেকে খারাপ ছিলাম, বাট আজকে একটু শরীরটা ভালো লাগছে। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে দেখো অনেক গাদা গাদা কাপড় মেলে দিয়েছি, মানে কেচে দিয়েছি। আর বেটুর তো প্রতিদিনে কাপড় কাচতার সঙ্গে আমারও এরকমটা। তো সকালে তো সমস্ত কাজকর্ম করতে ব্যস্ত ছিলাম, খাওয়া দাওয়া এখনও করিনি। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, মানে মোটামুটি 8টারও বেশি বেজে গেছে, 8:30টার মতো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর ফুল দিনটাই কী কী করছি না করছি সমস্তটা একটু একটু করে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। আর তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আমি বাইরেটাই আছি এখন, বাড়িতে যাব আর ফুলটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো প্রেশারে দিয়েছিলাম বেটুর জন্য খিচুড়ি বানাতে। তো দেখো আজকে কি হয়েছে বলো তো, আমার খিচুড়িটা মানে জল একটু কম হয়েছে, তার জন্য দেখো মানে গলা ভাতের মতো হয়েছে এরকমটা। তো যাই হোক, বেটু কিন্তু কি বলো তো, ওর হচ্ছে সকাল সকাল ভাত খিচুড়ি এগুলো খেতেই পছন্দ করে, মানে ও বাড়তি খাবার কিছু খেতে চায় না, শুধু একটু হালকা বিস্কিট এক দুইটা খায়, সেরকমভাবে খায় না সেটাও, কিন্তু ও সকাল সকাল খিচুড়ি ডিম সিদ্ধ এটাই বেশি পছন্দ করে। তো তার জন্য আমি প্রতিদিন বেটুর জন্য খিচুড়ি বানাতে দেই। আর এর মধ্যে কিন্তু সবজি দেওয়া আছে, তারপরে ডাল ছোলা সব কিছু দেওয়া আছে, দিয়ে খিচুড়িটা বানিয়েছি। আর বেটুর জন্য বানালে না আমাদেরও খাওয়া হয়, কারণ বেটুর খেয়েও বেশি হয়ে যায় এই প্রেশারে দিলে। তো যাই হোক, আমিও খেয়ে নেবো, বেটুকেও খাইয়ে দেবো।
এখন একটু যাচ্ছি বৌদিদের বাড়িতে, এই যে বৌদির পার্সেল এসেছে, আর কি দিয়েছে এটা চলো তোমাদেরকে দেখাবো। তো এখন
আমাদের বাড়ির পাশে যে বৌদি আছে, দাদা আছে, ভাস্তি আছে, তারা কিন্তু আমার মোবাইল দিয়েই অনলাইনে জিনিস অর্ডার দেয়। তো আমার ওখানে অর্ডারটা আসে সবার আগে। তো আমি ওখানে কিন্তু আনবক্সিং করিনি জিনিসটা কি আছে, কিন্তু তবে বৌদি বলল যে তুই যখন অর্ডার দিয়েছিস তোকে আনবক্সিং করতে হবে। তো দেখো আমি এখানে খোলার চেষ্টা করছি, মানে কি আছে এর ভিতরে, চলো তোমাদেরকে দেখাবো। আমি জানি যে কি আছে, কিন্তু সেটা বলবো না এখন, চলো আগে খুলি পুরোটা, তারপরে দেখাচ্ছি। আর বৌদিমণি বলছিল যে এতটুকু প্যাকেটের মধ্যে দিয়েছে জিনিসটা কী রকম হবে না হবে, একটুকু ভালো হবে না এরকমটা। তো কি হয় চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর আমিও দেখে নেব। যে আমি ভাবছিলাম যে হয়তো খারাপ এসেছে জিনিসটা, ভালো আসেনি, কিন্তু হ্যাঁ ভালো এসেছে জিনিসটা। দেখো এটা কিন্তু যে গোপাল ঠাকুর আছে, গোপাল ঠাকুরের যে দোলনা হয় সেই দোলনাটা। তো খুব সুন্দর কিন্তু দোলনাটা এসেছে, কিন্তু সবগুলো এলোমেলো আছে, এগুলোকে সাজিয়ে নিতে হবে। কিন্তু এখন তো আমি জানি না কিভাবে সাজাবো, মানে একটু করে সাজাচ্ছি কিন্তু গুলিয়ে যাচ্ছে। যাই হোক, বৌদিমণি বলল যে দাদার কাছে নিয়ে গিয়ে এটা সাজিয়ে নিয়ে আসতে। তো আমি আর এখানে সাজাই তবু চেষ্টা করছি যদি পারি, আর না পারলে দাদার কাছে নিয়ে যাব, গিয়ে দাদা সাজিয়ে দেবে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু খুবই সুন্দর কিন্তু দোলনাটা, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, যেই বলো না কেন। আর বৌদির খুব পছন্দ হয়েছে জিনিসটা, তো আমি কি পারলামই না। তারপরে চলে আসলাম বাড়িতে, এসে দাদার কাছে আবার নিয়ে আসলাম। নিয়ে এসে মা আর আমি বসে থেকে দেখছিলাম। আর এই দিকে দেখো বাবা আর দাদা, মানে দাদা প্রথমে সেট করেছিল, করার পরে আবার দাদা বলছে কি বাবা তো মিস্ত্রি মানুষ, তো বাবা জানবে যে এই বিষয়টা কেমন, কিভাবে সেট করে, তো দেখি বাবা পারে কি না। তো এভাবে মানে তর্ক লেগেছিলো বাবা আর দাদা যে কে পারে। তো তারপরে দেখছি যে বাবা কিন্তু চেষ্টা করছে, দেখো কিভাবে। আর দাদা কিন্তু এদিকে হাসছে, আমরা সবাই হাসছি যে বাবা হয়তো পারবে না, কিন্তু বাবা সে কতদিন থেকে মিস্ত্রি বলো তো। আমার বাবা মানে যে খাট সুকেস আলমারি এগুলো আমার বাবা নিজে বানায়, প্লাস আমাদের লেবার আছে বাড়িতে। যাই হোক, বাবা কিন্তু একদম খুব সুন্দরভাবে সেট করেছে দেখো। আর দেখো খুবই সুন্দর লাগছে। আর এখানে কিন্তু বসে থাকবে স্বয়ং প্রভু মানে গোপাল। আর এখানে দোলনা, এই যে কত সুন্দর লাগছে জিনিসটা কিন্তু দেখতে। যাই হোক, ছোটো হতে পারে কিন্তু খুব ভালো এসেছে। আর বৌদিকে কিন্তু দিয়ে আসা হয়নি এখনও যদিও বা, তবে বৌদি এসে আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। এরপর চলে এসেছে আমার এই দাদু ফুচকা নিয়ে। মানে আমাদের এলাকায় যতই আসুক না কেন, এখানে যদি না দাঁড়ায় দাদু তো আমার কাছ থেকে বকা খাবে এরকমটা। মানে আসলেই আমাকে ফুচকা খেতেই হবে। আর বিশেষ করে আমি একা না, দাদাও খায়, আবার বেটু খায়। কিন্তু আজকে তো বেটু ঘুমিয়েছে, তো সেই জন্য বেটুকে আর ফুচকা জন্য ডাকলাম না, আমি একাই খাচ্ছি দেখো। আর বলছিলাম একটু লঙ্কার পরিমাণটা কম হয়েছে, লবণটাও কম হয়েছে, তো তারপরে একটু দিয়ে দিল লবণ, তারপর লঙ্কা। কিন্তু যাই বলো না কেন, দাদুর হাতে জাদু আছে, খুব সুন্দর টেস্টি ফুচকা বানায়। আর ফুচকা এমনই একটা জিনিস যে প্রতিটা মেয়ের এটা ফেভারিট খাবার এরকমটা। তো যাই হোক, আমার কিন্তু পছন্দ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু ফুচকা খেতে। আর আমি এখানে কিন্তু খুব ফুল খেয়ে নিচ্ছি ফুচকা বেশি করে। আর বেটুর জন্য কিন্তু নিয়ে যাব না, কারণ বেটু ঘুম থেকে উঠবে সে বেলা কখন, তো সেই জন্য আর বেটুর জন্য রাখছি না, বাড়িতে বেটুকে বানিয়ে দেবো। আর বাড়িতে বানালে না আমাকে টেস্ট লাগে না, মনে হয় যে দোকানে খেলেই বেশি টেস্ট লাগে। তো যাই হোক, আমি এখানে খেয়ে নিচ্ছি কিন্তু। ফুচকা খাওয়ার পরে আমি কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি দেখো কোথায় যাওয়ার জন্য। আমার এক জেঠুর বাড়িতে, ওদের বাড়িতে পুজো আছে, তো তার জন্য একদম রেডি হয়ে নিয়েছি যাব বলে। আমি একা না, বাড়ি থেকে সবাই যাব আমরা। আর হয়তো তোমরা এর ভ্লগটা দেখেছো, পুজোর ব্লগটা আমি আগে দিয়েছি। তো যাই হোক, চলো এখন সেখানে যাব, ওখান থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আর আমি একা যাচ্ছি না, বেটু, মা, বাবা সবাই যাচ্ছে। বাড়িতে আবার আত্মীয় এসেছে আজকে, মানে আমার পিসি এসেছে, পিসেমশাই এসেছে। তোমরা তো এর ব্লগে দেখেছো, এর আগের ব্লগে। যাই হোক, ওখান থেকে আসার পরে কী হয়েছে বলো তো, প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো। তো সেই জন্য বাবা আবার মাজাটা নিয়ে এসেছে। তো বেটু দেখো মাজাটা গিলাসে ঢালছে, তো ওকে বলছি তুমি ঢেলো না, আমাকে দাও। ও দেখো কি মাস্তানি করতে করতে একদম সব ফেলে দিল এরকমটা। তো যাই হোক, ও খেতে খুব পছন্দ করে। আর এদিকে কিন্তু ডিম একটু ভেজে দেবো বেটুকে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।